আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পিয়ারা বাগানে। পিয়ারা বাগানে কীরকম ফল ধরেছে, কেমন যত্ন হচ্ছে, কেমন করে কি হচ্ছে, আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। অবশ্যই সাথে থাকবেন। লাইভ শুরু হচ্ছে।
তো চলে আসলাম পিয়ারা বাগানে। পিয়ারা বাগানে দেখতে পাচ্ছেন অনেক আম ধরে আছে। তো আজকে স্প্রে চলছে, স্প্রে চলছে, গাছ ধোয়া চলছে, অনেক কীটনাশক দিয়ে দেখতে পাচ্ছেন পেয়ারার কালার। তো পিয়ারা এখন মূলত ছোট ছোট আছে। তো আপনাদেরকে পুরা বাগান ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন স্প্রে চলছে আমাদের পিয়ারা বাগানে। তো পিয়ারা বাগানে স্প্রেতে অনেকই কীটনাশক দেওয়া লাগে, অনেক খাটাখাটনি, অনেক পরিশ্রম লাগে। তো সব পিয়ারা এখন বাঁধার মতন হয়ে গেছে, প্যাকেট করার মতো হয়ে গেছে। তো প্যাকেট করা চলছে মূলত। তো সাথে থাকেন, প্যাকেট করা দেখতে পাবেন। আগে আপনাদের কিছু আম দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো বাজারজাত করার রকম হয়ে গেছে। তো অনেকেই পিয়ারা ধরে আছে। তো পিয়ারা সাইজও খুব ভালো, পিয়ারা কালারও ভালো আছে, কোনো বিয়েদ নেই। তো ঘন ঘন স্প্রে করা লাগে, সপ্তাহে পর পর স্প্রে করা লাগে। তো স্প্রেতে অনেক খরচ হয়। আনুমানিক তিন বিঘা বাগানে যতবার বীজ দেবো দশ দশ হাজার টাকা বারো হাজার টাকার স্প্রে মানে খরচ হয়। সব ধরে দেখতে পাচ্ছেন অনেকই আম ধরে আছে, খুব খুবই আম ধরে আছে। তো আম দেখে খুবই ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্প্রে মেশিন চলছে। তো অনেক বিষগুলো গুলো আছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুই ডামে দুই রকম বিষগুলো আছে। তো এখন আমি পানি দেব। তো পানি দিয়ে আবার আপনাদেরকে পিপি বানাতে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পানি দিচ্ছি। তো সাথে থাকুন আপনারা, আগে আরও অনেক কিছু দেখাবো, কি পরিশ্রম লাগে, কি খাটাখাটনি লাগে, তো কতটা পরিশ্রম দিতে হয় পিয়ারা বাগানে, কতটা পরিশ্রম দিতে হয়। তো আপনাদেরকে আজকে সব কিছু বিস্তারিত আমি দেখাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, লাইকের পাশাপাশি একটু কমে একটা কমেন্ট করে দিবেন। তো চলে আসলাম পিয়ারা প্যাকেট করার সঙ্গীদের সাথে। তো আপনাদেরকে দেখাবো পিয়ারা কিভাবে প্যাকেট করে। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে পিয়ারা প্যাকেট করে আমাদের এলাকার লোকজন। তো আর কি কাটাকাটনি করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন পিন দিয়ে পিন মারতে হচ্ছে প্যাকেট প্যাকেটে। আগে একটা একটা করে পিন আগে মেরে রেখেছে, দিয়ে তো দিয়ে শুধু আটকে শুধু পিনটা মেরে দিচ্ছে। তো অনেক যাই হোক বুঝতে পারা যাচ্ছে খুব কাজের ছেলে, খুব ভালো লাগছে পিয়ারা পিপি করা, মানে এগুলোকে আমরা পিপি বলি, কেউ প্যাকেট বলে, কেউ পিপি বলে।
তো অনেকই অনেকই খাটনি, অনেক খাটাখাটনি। এই সাইডেও অনেক আম আছে, আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেবেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন অনেক আম ধরে আছে, তো খুব ভালো লাগছে। এই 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 আমগুলো যদি ভালোভাবে বাজারজাত করতে পারি দশ টাকা হবে, দশ টাকা ইনকাম করতে পারবো। আর এখানে তো আমরা পেয়ারার দাম পাই না খুব একটা। আমাদের এখানে এখন পেয়ারা খুব হলে ছিচল্লিশ কেজি তেমন, আর বিক্রি করতে পাই চোদ্দোশো চোদ্দোশো পনেরোশো কিংবা ষোলোশো টাকা মন বিক্রি করতে পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে পেয়ারা ধরে আছে। তো আল্লাহ দিলে খুব ভালোই ফলন হয়েছে। তো আপনারা যারা যারা পিয়ারা বাগান করতে চাচ্ছেন, একটা মাথা একটা কথা মাথায় রাখবেন যে পিয়ারা বাগানে পিয়ারা বাগান করলেই না। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে ভরপুর আম ধরে খরচ করে এখন মারা যাচ্ছে গাছটা, কতগুলো আম ধরে আছে, এগুলো আম আর পাওয়া যাবে না ভাই। যারা যারা পিয়ারা বাগান করতে চান একটা কথা মাথায় রাখবেন যে পিয়ারা বাগানে ব্যাপক পরিমাণে খরচ আছে, অনেক টাকা লাগে। যেমন টাকা ইনকাম হয় তেমন টাকা খরচ খরচ করতে হয়। খরচ না করলে পিয়ারা বাগানে টাকা পাওয়া যাবে না, ঠিক আছে ভাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।